চল্লিশ জন আমরা যে সিলেক্ট করেছিলাম এবং আমরা যারা, আমি এবং আমার সাথে যারা সাপোর্ট স্টাফ এবং আমাদের ম্যানেজার, কোচ, আমরা একটা সবাই মিলে আড়াই মাস ধরে চেষ্টা করে এই সাফল্যটা পাওয়া গেছে। এবং যেটা বলতে হবে, অখ্যাত, অনামী, অজানা কিছু ছেলে তারা যে বাংলার সম্মানটাকে পুনরুদ্ধার করতে পারলো, তাদের জন্য বিশেষ করে মানে সাবাসিটা তাদের জানানো উচিত। ব্যাপার হলো, আগেও খেলেছে, আগেও চ্যাম্পিয়ন হয়েছে এবং আগামী দিনেও হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। একটা সময় যায়, একটা ভয়ের যায়, এটা সর্বক্ষেত্রে যায় এবং সেটাকে কিভাবে আরো ভালো করা, এই যে আমরা আজকে সাকসেস পেলাম, এটার ধারাটাকে কিভাবে বজায় রাখা, সেটা নিয়ে আমাদেরকে ভাবতে হবে।
আমার মনে হয় যে এই মুহূর্তে ভারতবর্ষের সেরা কোচ সঞ্জয় সেন, তার নেতৃত্বেই আজকে এটা সম্ভব হয়েছে।
একটা মানুষ যে অনেস্টি থাকে, ডেডিকেশন থাকে, হার্ডওয়ার্ক থাকে আর ডিসিপ্লিন থাকে, এগুলো থাকলে এগুলোই বোধহয় সাকসেসের ইনগ্রিডিয়েন্ট, সাকসেস পাওয়া যায়।
বাংলা দলটি কিন্তু তেত্রিশ বার চ্যাম্পিয়ন হয়েছে এবং চোদ্দ বার রানার্স আপ হয়েছে। বাংলার কাছাকাছি কৃতিত্বের অধিকারী কেবলমাত্র পাঞ্জাব দলটি, তাদের আট বারের কৃতিত্ব রয়েছে। আজকে ইস্টবেঙ্গল ক্লাব, যে ক্লাব ধাত্রীগৃহ সন্তোষ ট্রফির সন্তোষ ট্রফির যে পরিকল্পনা তা সাধিত হয়েছিল ইস্টবেঙ্গল ক্লাবে বসেই। আজকে ইস্টবেঙ্গল ক্লাবের এই মহতি উদ্যোগকে আমরা স্বাগত জানাচ্ছি।
Three cheers to Sanjay Sen, who has brought this young boys to this level that আমরা আজকে খুব প্রাউড ফিল করছি কি after eight years Bengal has come to limelight and won the Santosh Trophy.
Madan Mandi, Bikram Pradhan, Ruhul Kuddus Purkayastha, Aditya Thapa, Supradip Hazra, এরপর আসবে বাসুদেব মান্ডি, এবারে আসবে ইসরাফিল দেওয়ান। এই ইসরাফিল দেওয়ানের পাশ থেকে রবি হাসদা গোল করে তার অনন্য কৃতিত্ব গড়েছিলেন। ইসরাফিল দেওয়ান এবারে আসবেন। ইসরাফিল দেওয়ান, আপনারা একটা করতালি দিয়ে অভিনন্দন জানান ইসরাফিল দেওয়ানকে।
এটা কি ইসরাফিল? না তো না, এটা তো ইসরাফিল নয়। না না, বললে হবে নাকি?
এটা ইসরাফিল নয়। হাত
এবারে একে একে ডেকে নিচ্ছি অমিত ভদ্রকে। অমিত ভদ্র আপনারা জানেন এক সময় হাইয়েস্ট পেড ফুটবলার হিসেবে তকমা পেয়েছিলেন তিনি।
অমিত ভদ্র কবে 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 সব কেন দেয়?
একটা মরশুমে তিনি ডিফেন্সের খেলোয়াড় ছিলেন এবং নিজের অধিগত বিদ্যাকে উজাড় করে দিয়েছিলেন।
কবে ভুল ভাল দেয়। মিডফিল্ডে খেলেছে।
এবারে আসবেন অশোক চন্দ,
একটু দাঁড়িয়ে যাও,
বড় তিন ক্লাবে খেলার অভিজ্ঞতা তার রয়েছে, সেই দীপেন্দু বিশ্বাস।
বড় ভালো ছেলে।